মহাত্মা লালন ফকিরের যে গানগুলি কিংবদন্তি বা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে, তার মধ্যে অন্যতম একটি গান ধন্য ধন্য বলি তারে। গানের শুরুটি এমন যে,
বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
অর্থাৎ শূন্যের উপর পোস্তা করে যিনি ঘর বানিয়েছে সকল প্রশংসা তারই। এখন এই লাইন দুটির ব্যাখ্যায় আসা যাক। প্রথমে আমরা গানের শুরুর লাইন অর্থাৎ বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, এটি ব্যাখ্যা করব। লালনের এই গানটি যেহেতু একটি দেহতাত্ত্বিক গান, তাই এখানে ঘর শব্দটি মূলত রূপকার্থে ব্যবহার করা হয়েছে এবং ভাবার্থে ঘর বলতে মানব দেহকে বোঝানো হয়েছে। আর এই মানব দেহ নামক ঘরটি কিভাবে বাঁধা হয়েছে সেটাই গানের দ্বিতীয় লাইনে বলা হয়েছে যে শূন্যের উপর পোস্তা করে। তাহলে শূন্যের উপর পোস্তা করে বলতে কি বোঝানো হয়েছে? লাইনটিতে ব্যবহৃত পোস্তা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ প্রস্তর থেকে, যার অর্থ পাথর বা মজবুত ভিত্তি। আর এটা বলা বাহুল্য যে এ গানে মূলত ভিত্তি অর্থেই শব্দটিকে ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে লাইন দুটির অর্থ দাঁড়ায় এমন যে শূন্যের উপর ভিত্তি করে মানবদেহ নামক ঘরটি যিনি নির্মাণ করেছে সকল প্রশংসা তাঁরই বা ধন্য ধন্য বলি তারে। কিন্তু এখন প্রশ্ন আসে, লালন ফকির কেন বললেন যে মানব দেহ নামক ঘরটি শূন্যের উপর পোস্তা করে বা ভিত্তি করে বানানো হয়েছে? এর কারণ আমরা সকলেই জানি যে একটি ঘর দাঁড়িয়ে থাকে তার ভিত্তির উপর, আর মানব দেহ যদি একটি ঘর হয় তবে তা দাঁড়িয়ে থাকে মূলত কিসের উপর? আমি আপনাদের একটি প্রশ্ন করি, বলুন তো, কোনো দেহে প্রাণ না থাকলে সে দেহ কি দাঁড়িয়ে থাকতে পারে? জানি আপনারা বলবেন পারে না, কারণ মৃতদেহ কখনো দাঁড়ায় না। তাহলে দেহ নামক ঘর দাঁড়িয়ে থাকে আসলে প্রাণ নামক একটা কিছুর ওপর। সেক্ষেত্রে নিঃশর্তে বলা যায় যে দেহ যদি একটি ঘর হয় তবে তার পোস্তা বা ভিত্তি হচ্ছে তার প্রাণ। কিন্তু লালন ফকির বলেননি যে বেঁধেছে এমনও ঘর প্রাণের উপর পোস্তা করে, বরং তিনি বলেছেন শূন্যের উপর পোস্তা করে। ঠিক আছে, তবে দেখা যাক প্রাণ কি। একটু গভীরভাবে ভাবলে হয়তো দেখতে পাবেন প্রাণ এমন এক বিস্ময়কর জিনিস যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, আবার দেহের মধ্যে খুঁজলে কোথাও পাওয়াও যায় না। যেমন দেহের ভিতরে আমরা ফুসফুস, কিডনি, পাকস্থলী বা অন্ত্র সবই পাই, কিন্তু প্রাণকে কোথাও পাই না। তাই প্রাণ আসলে এক বিস্ময়কর শূন্য। আর তাই লালন ফকির যথার্থই বলেছেন যে দেহ নামক ঘরটি আসলে প্রাণ নামক এক শূন্যের উপর দাঁড়িয়ে আছে। আর এই পুরো ব্যাপারটিকে গানে বলা হয়েছে এমনভাবে যে বেঁধেছে এমনও ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে। এ পর্যায়ে গানের প্রথম অন্তরাটি লক্ষ্য করা যাক, যেখানে বলা হয়েছে,
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। সবে মাত্র একটি
খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি,
কিসে ঘর রবে খাটি,
কিসে ঘরে রবে খাটি, ঝড়ে তুফান এলে পরে।
ঘরের সবেমাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি। খুঁটি শব্দটি পোস্তা শব্দের একটি সমার্থক শব্দ। এখানে গানের ছন্দমিল বজায় রাখার স্বার্থে সমার্থক শব্দটি সম্ভবত ব্যবহৃত হয়েছে। পৃথিবীতে যে কোনো স্থানে একটি খুঁটি গাড়তে চাইলে অবশ্যই তার গোড়ায় মাটি বা সমজাতীয় কোনো বস্তু থাকতে হবে, কারণ এছাড়া তো আর খুঁটি গাড়াই সম্ভব না। কিন্তু মানব দেহ যে পোস্তা বা খুঁটির উপর দাঁড়িয়ে আছে তার নাম প্রাণ, আর আমরা জানি সেটা এক অদ্ভুত শূন্য বা অদৃশ্যমান। দৃশ্যত তার কোনো রূপ বা আকার আকৃতি নেই। তাই এই খুঁটির গোড়ায় মাটি বা সমজাতীয় কোনো কিছু থাকতেও পারে না। তাই লালন বলেছেন, ঘরের সবেমাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি। পরের লাইনে লালন এমন একটি প্রশ্ন করেছেন যার গভীরে আছে এক চিরকালীন মনের তীব্র আশঙ্কা। বলা হয়েছে, কিসে ঘর রবে খাঁটি, ঝড়ি তুফান এলে পরে। অর্থাৎ যে ঘরের খুঁটি দেখা যায় না, যার গোড়ায় কোনো মাটি নাই বা যার ভিত্তিটাই শূন্য, সেই ঘর কি কোনো দুর্যোগময় কঠিন পরিস্থিতিতে বা ঝড় তুফানে টিকে থাকতে পারবে? কিন্তু এ কথা দ্বারা লালন ফকির আসলে কি বলতে চেয়েছেন সেটা একটু দেখা যাক। এখানে ঝড়ি তুফান বলতে বোঝানো হয়েছে আমাদের উত্তেজনা উদ্রেককারী কাম বাসনাকে, এবং এই কামকে তার অপর একটি গানেও লালন তুফান হিসাবে বর্ণনা করেছেন। সেখানে বলেছেন, যেতে পথে কাম নদীতে পাড়ি দিতে ত্রিবিনে, কত ধনির ভাড়া যাচ্ছে মারা, পড়ে নদীর কাম তুফানে। আর কামকে তুফান বলাটাও আমি মনে করি খুবই যুক্তিসঙ্গত, কারণ এই কামের উপর নিয়ন্ত্রণ আনাটা ঝড়ের উপর নিয়ন্ত্রণ আনারই সামিল। উত্তেজনা মনের মধ্যে এমন এক ঝড় তোলে যেখানে আমরা প্রবৃত্তির বশে অসহায় হয়ে পড়ি, এবং অধিকাংশ মানুষই এই কামের নিকট পরাজিত বা অসহায় হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। অর্থাৎ কামকে একটি ঝড় তুফানের সাথে তুলনা করে লালন প্রশ্ন তুলেছেন এই যে, কামরূপ ঝড় তুফানে পড়লে আমাদের শরীর নামক ঘর কি তার বিশুদ্ধতা বা খাঁটিত্ব বজায় রাখতে পারবে? বিশেষ করে যে ঘরের ভিত্তিটাই শূন্য। এই ব্যাপারটাকেই মূলত লালন এভাবে বলেছেন, কিসে ঘর রবে খাঁটি, ঝড়ি তুফান এলে পরে। এবার গানের দ্বিতীয় অন্তরাটি বিশ্লেষণ করা যাক, যেখানে বলা হয়েছে,
মূলাধার কুঠরে নয়টা, তার উপরে চিলে কোঠা। মূলাধার কুঠরে নয়টা, তার উপরে চিলে কোঠা। তাকে এক পাগলা বেটা, তাকে এক পাগলা বেটা বসে একা একে স্বরে।
ঘরের মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে চিলে কোঠা, তাহে এক পাগলা বেটা বসে একা একেশ্বরে। ঘরের মূলাধার কুঠুরি নয়টা, এই লাইনটির মূলাধার শব্দটি দ্বারা বোঝানো হয়েছে মূল যে আধার। লক্ষ্য রাখবেন, এখানে আধার বলা হয়নি, বলা হয়েছে আধার। আধার শব্দের অর্থ আমরা জানি অন্ধকার, কিন্তু আধার অর্থ হল কোনো স্থান যা কিছু ধারণ করে। সেক্ষেত্রে মূল আধার মানে হল প্রধান স্থান বা জায়গা। আর কুঠুরি শব্দের আবিধানিক অর্থ হল প্রকোষ্ঠ, কক্ষ বা ছোট ঘর। আবার গৃহের অভ্যন্তরের একটি ছোট অংশ বা ছোট কক্ষকেও কুঠুরি বলা হয়। তাহলে মূল আধার কুঠুরি বলতে বোঝায় যে জায়গাগুলো বা ধারকগুলো প্রধান কুঠুরিগুলোকে ধারণ করে। আর দেহ যদি একটি ঘর হয় তবে তার প্রধান বা মূল জায়গা আছে নয়টি, যেগুলো শরীরের প্রধান কুঠুরিগুলোকে ধারণ করে। আর সেগুলো হলো মাথার খুলি, ডান ফুসফুস, বাম ফুসফুস, হৃৎপিণ্ড, পাকস্থলী, ডান কিডনি, বাম কিডনি এবং ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্র। তার উপরে চিলেকোঠা বলতে তাহলে কি বোঝানো হয়েছে? আমরা জানি কোনো ঘরের সবচেয়ে ঊর্ধ্বের অংশ হচ্ছে চিলেকোঠা, আর আমাদের দেহরূপ ঘরের নয়টা মূল কুঠুরির ঊর্ধ্বে যে অংশ থাকে সেটা হলো আমাদের মাথা, এবং মাথার অভ্যন্তরেও সবার উপরে যেটা থাকে তা হচ্ছে আমাদের মস্তিষ্ক। যেহেতু এখানে শরীরকে ঘর বলা হয়েছে এবং একটি ঘরের সবচেয়ে উপরে যে কোঠা বা কামরা থাকে তাকে চিলেকোঠা বলা হয়, তাই দেহতাত্ত্বিকভাবে আমাদের শরীরে সবচেয়ে ঊর্ধ্বে যে অংশ আছে তা হলো মস্তিষ্ক। আর তাই মস্তিষ্ককে লালন চিলেকোঠা বলে অভিহিত করেছেন। তারপর বলা হয়েছে তাহে এক পাগলা বেটা বসে একা একেশ্বরে। তাহে এক পাগলা বেটা বলতে বোঝানো হয়েছে তাহে বা সেখানে এমন এক অস্তিত্ব আছে যার কর্মকাণ্ডের কোনো যুক্তি বা ব্যাখ্যা আমাদের কাছে নেই। আমরা সাধারণত যে ব্যক্তির কর্মকাণ্ডের কোনো যুক্তি বা ব্যাখ্যা পাই না তাকে পাগল বলে সম্বোধন করে থাকি। তাই আমাদের মস্তিষ্ক বা চেতনায় যে অস্তিত্ব বাস করে, আমরা যার কোনো কুল কিনারা করতে পারি না, তাকে লালন পাগলা বেটা বলে সম্বোধন করেছেন। আর বসে একা একের স্বরে বলতে মূলত আমাদের চেতনায় অবস্থিত যে অস্তিত্ব, তিনি এক এবং একক ঈশ্বর, এবং সেই ঐক্যেই তার বাস। আরও গভীরভাবে বললে বলা যায় তার সমকক্ষ কেউ নেই। অর্থাৎ পুরো অন্তরাটির অর্থ দাঁড়ায় এমন যে মানব দেহ নামক ঘরের মূল আধারগুলিতে অবস্থিত নয়টি প্রকোষ্ঠের উপরে মস্তিষ্ক নামক যে চিলেকোঠা আছে সেখানে, অর্থাৎ আমাদের চেতনার জগতে এক অদ্বিতীয় এবং সমকক্ষহীন একক ঈশ্বর বা আল্লাহ বাস করে। এ পর্যায়ে গানের তৃতীয় এবং শেষ অন্তরাটির দিকে লক্ষ্য করা যাক, যেখানে লালন ফকির বলছেন,
উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি। সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে।
উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, অর্থাৎ মানব দেহ নামক যে ঘর তার উপর থেকে নিচ পর্যন্ত সাড়ে সাড়ে লালনের মতে সাড়ে নয়টি দরজা আছে। দরজা বলতে আমরা বুঝি কোনো ঘরের প্রবেশ বা প্রস্থান পথ। আমাদের শরীরের বাহির থেকে ভিতরে প্রবেশ বা ভিতর থেকে বাহিরে আসার জন্য যে পথগুলো আছে তার সংখ্যা মোট সাড়ে নয়টি, আর সেগুলো হলো বাম চোখ, ডান চোখ, বাম নাক, ডান নাক, বাম কান, ডান কান, মুখগহ্বর, পায়ুপথ, লিঙ্গপথ ও নাভি অর্ধদরজা। নাভিকে অর্ধদরজা বলা হয়েছে এ কারণে যে মানুষ জন্মানোর পর মায়ের পেটে থাকা অবধি নাভি খোলা থাকে এবং পৃথিবীতে আসার পর তা বন্ধ হয়ে যায়। তাই লালন এটিকে অর্ধপথ বিবেচনা করে মোট সাড়ে নয় দরজা শব্দটি ব্যবহার করেছেন। এবার গানের পরবর্তী লাইন অর্থাৎ গানের শেষ লাইনে আসা যাক, যেখানে বলা হচ্ছে লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। এটা বলতে কি বোঝানো হয়েছে? এই প্রসঙ্গে লালনের অপর একটি গানের একটি লাইনের প্রতি দৃষ্টিপাত করা যেতে পারে, যেখানে লালন বলেছে খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়। এই গানে খাঁচা বলতে মানবদেহ এবং পাখি বলতে আমাদের প্রাণকে বোঝানো হয়। আর আমাদের শরীরে প্রাণ মূলত কোন দিক দিয়ে ঢোকে এবং কোন দিক দিয়ে বের হয় এই প্রশ্নের উত্তর না পেয়ে লালন বলেছেন কমনে আসে যায়। আমাদের আলোচ্য গানের শেষ লাইন অর্থাৎ লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে, অর্থাৎ এই দেহ নামক ঘরে আমি বা আমিত্ব কিংবা আমার আত্মা বা প্রাণ প্রবেশ করার জায়গাটি আসলে কোনটি তা না পেয়ে লালন গানের মাধ্যমে প্রশ্ন ছুড়ে দিয়েছেন এভাবে যে।
লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে।
ধন্য ধন্য বলি তারে।